এই গরমে কাঁচা আমের মাখা না খেলে কি আর চলে? তাই আমিও বসে পড়লাম কাঁচা আমের মাখা খেতে। মাখাটা কিন্তু খুব সত্যি খুব দারুণ হয়েছিল। কিন্তু সেটা কীভাবে বানালাম সেটা তোমাদেরকে দেখাই চলো। প্রথমে কয়েকটি কাঁচা আম ধুয়ে নিলাম, এবার সেগুলোকে ভালো করে ছাল ছাড়িয়ে নেব। এই আমগুলো খুবই ভালো ছিল, আমগুলোতে কোনো পোকা ছিল না। তো তোমরাও কে কে কাঁচা আমের মাখা খা খেয়েছো কমেন্ট করে জানিও। আগে চারপাশে তো অনেক আম গাছ দেখা যেত, কিন্তু এখন বেশ খুব বেশি একটা দেখা যায় না, খুব কম দেখা যায়। তাও আমরা তাই আমরা আমরা একটু আমার ননদের বাড়িতে ছিল জন্য ওখান থেকে পাঠিয়ে দিয়েছে। আমার মেয়ে আম মাখা খেতে খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। তাই মেয়ের বায়নায় বসে পড়লাম কাঁচা আমের মাখা বানাতে। এটা থেকে ভালো করে তো কাটা কাটা হয়ে গেছে, এবার সেটাকে ভালো করে কুচি কুচি করতে হবে। এই যে এটার মধ্যে ভালো করে কুচি কুচি করে নেব। প্রথমে তো বুঝতেই পারছিলাম না যে কোন দিক দিয়ে করব, তাই চার চারদিকেই করার চেষ্টা করছি, কিন্তু কোনো দিকেই তো আর হচ্ছে না। তারপরে বুঝলাম যে না, এটা এগুলো দিয়ে হবে না, এই যে ছোটো দাঁড় যে উঁচু হয়ে আছে ওটা দিয়ে হবে। আর ওটা দিয়ে সব আমগুলো কুচি কুচি করে নেব। কুচি কুচি করে নিলে খেতে ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আমি শুধু আমি আর আমার মেয়ে খাবো না, বাড়ির সবাই মিলে খাবো। বাড়িতে আরও অনেকেই আছে, সবাইকে দিয়েই। এখনকার ওয়েদারটা যে কীরকম, এখনই ভীষণ গরম, এখনই আবার বৃষ্টি হচ্ছে, কখন বোঝাই যাচ্ছে না কখন কি হচ্ছে। আমার খারাপ হতেও সময় লাগছে না, আবার ভালো হতেও সময় লাগছে না। এ দেখো আমার আম ব্লেন্ড করা হয়ে গেল। সব কুচি কুচি করে নেব। দেখ কি সুন্দর হচ্ছে, ছোট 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 দানা দানা হচ্ছে। এগুলো দেখতেও খুব সুন্দর লাগে। তোমরা কে কে ভিডিওটা দেখছো একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমরা কে কে এরকম আম মাখা খাও কমেন্ট করে জানিও। যদি কারো সাপোর্ট লাগে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি সবাইকে সাপোর্ট করে দেব। এই দেখো আমগুলো ব্লেন্ড করা হয়ে গেল, এবার এগুলোকে মাখবো। প্রথমে তারপরে হচ্ছে একটু লবণ দিয়ে দেবো, তারপরে সরিষার তেল ভালো করে দিয়ে দেবো। তারপরে কাসন্দ ছিল না বাড়িতে, তাই একটু সরিষা বাটা বা লঙ্কা বাটা দিয়ে দিব। এবার ভালো করে মাখিয়ে নেবো। এই দেখো আমার মেয়ে বসে আছে আম মাখা খাবে জন্য। তারপর আম মাখাটা ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পরে এই দেখো অবস্থা, সবাইকে দিয়েছি কিন্তু সেটা তোলা হয়নি। আমার ভাগে যেটুকু ছিল আমি সেটুকু খাচ্ছি আর বলছি খুব সুন্দর হয়েছে। মেয়েকে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে একটু বলো, ও বলছিল যে খুব টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে। তো এইভাবেই আজকে আম মাখা দিয়ে ভিডিওটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। বাই।